দীপু চন্দ্র দাস, যাকে প্রথমে মারা হয়, তারপর গায়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, আর এবার কট্টরপন্থীরা তারা বুক ফুলিয়ে বলছে হ্যাঁ তারাই এই কাজ করেছে, সেই বক্তব্য শোনাবো।
হয়ে শেখ হাসিনা এবার সুর আরও চড়ালেন ইউনূসের বিরুদ্ধে। কি বললেন জানাবো, আমি সব্যসাচী।
আর শুরুতে যে খবরে নজর রাখবো আমরা অবশ্যই গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশে জল্লাদদের হাতে নিহত দীপু দাসের বাবার সঙ্গে কথা বললেন শেখ হাসিনা। দীপুর মায়ের সঙ্গেও কথা বললেন হাসিনা। মিথ্যা অপবাদ দিয়ে ছেলেকে মারল, হাসিনাকে বললেন দীপুর মা, পাপের শাস্তি হবে, বিচার হবে। দীপুর পরিবারকে আর্থিক সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন হাসিনা। আমি আপনার পাশে আছি, ওরা আমাকেও মারতে লোক ভাড়া করেছিল, আমরা অসহায়, হাসিনাকে বললেন দীপুর বাবা। স্বজন হারানোর বেদনা আমি বুঝি, দীপুর পরিবারকে বললেন শেখ হাসিনা।
জানি আপনি খুব কষ্টে আছেন। বলেন, আপনি বলেন, মন খুলে কথা বলেন।
আমি আর কি কষ্ট থাকবো,
আমার লাশ আবার করতে হারাইছে
আমার এই বয়সের সন্তানের লাশ আমার কান্দে,
যে আমার লাশ সামনে নেওয়ার কথা আছে
যে না আমার লাশ আমার সন্তানে নিব, সেই জায়গায় আমি আমার সন্তানের লাশ নিছি, আর কেমন থাকবো এ তো আপনি জানতেই আছেন।
ওই জায়গায় মা আমাদের হিন্দুর উপরে যেরকম নির্যাতন হইতেছে
আপনি যদি থাকতেন মা,
নির্যাতন হইতো না,
তাহলে আজকে হয়তো আমার ছেলেটা হারাইতো না, আমার ছেলেটা আমার কুলে ঠিকই ফিরে আইতো।
হারাইতো না। আমরা আমি যদি আজকে আমি যদি সুস্থ বিচার চাই
আজকে আপনি নাই, আমার এই উপজাতি হিন্দু সমাজের উপরে
উপরে তার তার খুব অত্যাচার
খুব অন্যায় অত্যাচার
করতেছে, আমাদের
করতেছে। আপনার এখন
জীবনের কোনো নিরাপত্তা
জীবনের কোনো নিরাপত্তা নাই। এখন আর কি কইয়াম, আমি একটা সুস্থ বিচার চাই।
বিচার চাই। আমি আমার পোলার উপরে নির্ভরশীল।
আমি জানি আপনাদের সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নাই। খালি এটুকু বলতে পারি যে আমিও তো আমার বাবা মা ভাই সব হারিয়েতে একদিনে। আর এবার তো আমারে আর আমার ছোট বোন রেহানাকে মারার জন্য চক্রান্ত করেছিল। কোনো মতে আমরা বোধহয় এই কয়েক মিনিটের জন্য বেঁচে যাই। তো বেঁচে যখন আছি অবশ্যই এর বিচার হবে, এটুকু বলতে পারি। তবে হ্যাঁ, এখন সময় খারাপ, এক তাদের লোক মারা গেছে, তারা নিজেরাই মারছে, কারণ এখানে হলো তাদের নমিনেশন নিয়ে গোলমাল, কে দাঁড়াবে।
হ্যাঁ।
কারণ একটা লোককে মারার পরে কে লাভবান হয় সেটাই তো মানুষ আগে দেখে, সেটা কোনো কোনো বিচার টিচার নাই।
জি জি
হঠাৎ এই যে দীপকরে এমন ভাবে, মানে দীপক দাসে যেভাবে মারলো, মানে এরকম বীভৎস ভাবে মারা, তারপর আবার আগুন দিয়ে পোড়ানো, ঠিক পুলিশদের মেরে মেরে পা বেঁধে আগুন দিয়ে পোড়ালো, পিটিয়ে পিটিয়ে মারলো, আর ঠিক একই ঘটনা তারা ঘটালো।
ম্যাডাম,
তো এটা কোন মানবিক কাজ? এটা কোনো মানবিক কাজ না, জঘন্য কাজ করছে ওরা। এই পাপের শাস্তি ওদের পেতেই হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।